জীবনের সবচেয়ে বড় শক্তি সবসময় শব্দের ভিতরে লুকিয়ে থাকে না, অনেক সময় সেটা লুকিয়ে থাকে নীরবতার ভিতরে। মানুষ ভাবে বেশি কথা বললেই তার গুরুত্ব বাড়ে, কিন্তু সত্যি হলো চুপ করে থাকার মধ্যে থাকে এক অদ্ভুত শক্তি। যখন আপনি চুপ থাকেন, তখন আসলে আপনি শোনেন, বুঝতে পারেন আর নিজের ভিতরটাকে খুঁজে পান। চুপ করে থাকা মানে দুর্বলতা নয়, বরং এটা এক শক্তি, যেটা আপনার ভিতর থেকে শক্তিশালী করে। ঝড়ের সময় যেমন গাছের শিকড় আর গভীরে গিয়ে শক্ত হয়, তেমনি জীবনের ঝড়ও আপনার নীরবতা আপনাকে দৃঢ় করে তোলে। কখনো কি আপনি খেয়াল করেছেন, একটা আঘাত লাগলে আমরা সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠি, কিন্তু গভীর ব্যথা, সেই ব্যথা আমরা চুপ করে সহ্য করি, কারণ গভীর ব্যথার ভাষা থাকে না। আর সেই নীরবতাই আমাদের শেখায় ধৈর্য, শেখায় শক্তি। জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যেখানে উত্তর দেওয়া মানে নিজের মর্যাদা ছোট করে ফেলা, যেখানে নীরবতা হলো সবচেয়ে বড় উত্তর, কারণ আপনার নীরবতা প্রমাণ করে আপনি পরিস্থিতির ওপরে আছেন, নিচে নন। চুপ করে থাকা মানে নিজেকে হারিয়ে ফেলা নয়, বরং এটা হলো নিজেকে জেতার এক উপায়। যখন আপনি চুপ করে থাকেন, তখন আপনার ভিতরে তৈরি হয় গভীর এক চিন্তা, আর সেই চিন্তা আপনাকে নিয়ে যায় নতুন এক উপলব্ধির দিকে। আপনার শত্রু চায় আপনি রেগে যান, আপনি ভেঙে পড়ুন, কিন্তু যখন আপনি নীরব থাকেন, তখন আপনি ওকে পরাজিত করেন আপনার স্থিরতা দিয়ে। নীরব মানুষের কখনো হারানো যায় না, কারণ তার শক্তি শব্দে নয়, তার শক্তি থাকে আত্মার গভীরে। মনে রাখবেন, আপনি চুপ করে থাকেন কখন আসলে আপনি বলছেন, আমার ভিতরটা আমার সঙ্গেই নিরাপদ। আমাকে প্রমাণ করতে হবে আমি জানি কে, আমি জানি আমি কে। এই পৃথিবী সবসময় কোলাহলে ভরা, সবাই কথা বলছে, সবাই কিছু বুঝতে চাইছে, কিন্তু আসল জ্ঞানী ব্যক্তি তো সেই যিনি সব শোনেন, কিছুই বলেন না, আর সঠিক সময়ে সঠিক কাজ করেন। চুপ থাকা মানে অন্ধকার নয়, চুপ থাকা মানে আলোর জন্য অপেক্ষা। যেভাবে রাত নীরব থেকে ভোরকে স্বাগত জানায়, তেমনি আপনি নীরবতাকে নতুন আলোয় ভরে তুলবে। তাই আজ থেকেই মনে রাখবেন, সব উত্তর দেওয়ার প্রয়োজন নেই, সব কথার জবাব দেওয়ারও প্রয়োজন নেই, সবসময় নিজের অবস্থান প্রমাণ করার কোনো প্রয়োজনই হয় না। কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় উত্তর হয়ে দাঁড়ায়। কখনো কখনো চুপ করে থাকা হলো সবচেয়ে বড় শক্তি।